সকালবেলা নাস্তা করার পর যদি বুদ্ধি খাটিয়ে ভাত আর ডালটা বসিয়ে দিতে পারেন, আপনার বাসায় মেহমান থাকবে না, আপনারা নিজেরা নিজেরা খাবেন, তাহলে কিন্তু আপনার কিছু কাজ এগিয়ে যাবে। আপনি দুপুরের জন্য যেগুলো গুছিয়ে নেবেন তার আগে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিবেন, ডাল হলে আবার আরেকটা গুছিয়ে আরেকটা বসিয়ে দিবেন, এভাবেও কিন্তু কাজ এগিয়ে নেওয়া যায়। কিন্তু আমি যেহেতু আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার নিয়ে আবারও লেগে পড়ে গেছি, তো সেক্ষেত্রে আমার আজকে একটু প্যারা জাতীয় কাজ। তো প্যারা জাতীয় কাজ বলতে কাঁঠালের বিচি নিয়ে সেই সকাল থেকে যুদ্ধ করছিলাম। গতকালকেও শেয়ার করেছিলাম যে কাঁঠালের বিচিটাকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি। এক আপু দেখিয়েছিল যে গরম পানি দিয়ে বোতলে ভরে ঝাঁকে দিলে উপরের প্রলেপটা চলে যায়। আদৌ কতটুকু যায় চিন্তা করছি, তবে আমি ওই যে পাটায় একটু ঘষে নিয়েছি, আমি আর জেসমিন দুজন মিলে যুদ্ধ করে হচ্ছে পাটায় ঘষে কোনো রকম উপরের পরেরটা ফেলে দিলাম। ছাদে পাঠালে ভালো হতো, ছাদের যে কোনো এক পাশে একটু ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে দেন, ওখান থেকে ঘষে আনলে তাহলে মানে আরেকটু তাড়াতাড়ি উপরের প্রলেপগুলো চলে যেত। তারপরেও বাসায় চেষ্টা করলাম, যেহেতু হাতের কাছে সব করছি, বাসায় তাড়াহুড়ো করে আবার ছাদে পাঠাবো, আবার নিজেরা দেখবো না, আবার ওরা আসবে, ওয়েট করতে হবে। তো সেজন্য দুই হাতে হচ্ছে কাজ করছি, একদিকে রান্না বসাচ্ছি, একদিকে ওদের সাথে সাথে নিজেও কাজগুলো এগিয়ে নিচ্ছি, নিজেও চেষ্টা করছি যে কাঁঠালের বিচি, রসুন সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য। এতক্ষণে হয়তো বা বুঝে ফেলেছিলেন গতকালকে আমি কি অসমাপ্ত রান্নাকে সমাপ্ত না করে আপনাদের থেকে বিদায় নিয়েছিলাম। কারণ আমার বাসার রান্নাগুলো এত এত সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, এত বেশি বেশি রান্না, আমি লং টাইম আপনাদের এত ধৈর্য নাই হয়তোবা আমার এই ব্লগটা দেখার, যতটুকু দেখছেন, যারা খুবই আন্তরিকতা দিয়ে দেখছেন তাদের জন্য হয়তোবা ছোট্ট একটা ব্লগ, কিন্তু যারা খুবই ব্যস্ততম লাইফ পার করছেন তাদের জন্য এতটা সময় নেই, তাই আমি অফ করে দিয়েছি। অসমাপ্ত কালকে ব্লগটা ছিল। বাসায় যত হেল্পিং হ্যান্ড থাকুক না কেন আমি কোনো কাজকে অবহেলা করি না। যতক্ষণ পর্যন্ত নিজের হাতে সময় থাকে বা নিজে তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করার জন্য একটা প্যারা থাকে, ততক্ষণ পর্যন্ত আমি বসে থাকি নাই, মানে ওদের সাথে সাথে আমি চেষ্টা করি যে কাজগুলো গুছিয়ে নেওয়ার। তো এখানে হচ্ছে প্রথমে লাউ আর ডাল আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ নামিয়ে ফেলছি। এদিকে হচ্ছে যে রান্নাটার জন্য একটু টাইম দিতে হয়, কাঁঠালি বিচি তো সবার একটা প্রিয় খাবার, কার কার প্রিয় খাবার অবশ্যই বলবেন। কাঁঠালি বিচিটা আমার অনেক পছন্দের একটা খাবার, কাঁঠাল অতটা না খেলেও আমি বারবারই বলি কাঁঠালি বিচিটাকে আমি অনেক বেশি যত্ন করি। তো এই কাঁঠালি বিচিগুলোকে ভালোভাবে ঘষে দেন হচ্ছে আমি ওই যে সুপারি কাটার যে জাতা আছে, জাতা না পাওয়াতে হাতের কাছে ছুরি দিয়ে হচ্ছে দু ভাগ করে নিচ্ছি, আর হচ্ছে বারবার উপরের ফলেপটা ফেলে দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে প্রায় অনেকগুলো রসুনকে হচ্ছে আমি ছিলে তারপর দুই ভাগ করে রেখেছি। কাঁঠালি বিচিগুলোকে ভালোভাবে পাটায় ঘষে কাঁঠালি বিচিগুলোকে দুভাগ করে রেখেছি। এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে নেওয়ার পালা। তো শাকগুলোকে একদম বেসিনে ঢেলে দিয়ে বেশি করে পানি দিয়ে উপর থেকে আমি শাকগুলো নিয়ে নিয়েছি আস্তে আস্তে, যাতে বালিটা নিচে বসে যায়। অনেক আপুরা আমাকে বলেন, আপু শাক মাছ সব আপনি বেসিনে ঢেলে দিচ্ছেন।
আপুর শাক মাছ যাই বেসিনে ঢালি না কেন, আমি প্রতিদিন একবার চেষ্টা করি পুরো গরম পানি দিয়ে পুরো বেসিনটাকে ভিমবার দিয়ে একবার পরিষ্কার করে নেওয়া, এবং রান্নার কাজে ব্যবহার করা বা ধোয়ার কাজে ব্যবহার করার আগেও কিন্তু আমি বেসিনটাকে একবার পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে নিই, যাতে জীবাণুমুক্ত থাকে। জীবাণু থাকবে কোথায়, সারাক্ষণ তো ধোয়া হচ্ছে, যাই ধোয়া হচ্ছে না কেন সবই তো নিজেদের খাবার, জীবাণুটা থাকবে বা কোথায় থেকে। গরম পানি দিয়ে একবার বেসিনটাকে দুপাশে গরম পানি দিয়ে একবার বেসিনের হচ্ছে দুপাশ পরিষ্কার করে রাখি। এদিকে হচ্ছে শাক ধুয়ে নিলাম, রসুন ধুয়ে নিলাম, তারপরে কাঁঠালি বিচি ধুয়ে নিলাম। রূপচাঁদা মাছগুলো এবার যে রূপচাঁদা মাছগুলো এনেছিল একদম পিচ্ছি পিচ্ছি, তো রূপচাঁদা মাছগুলোকেও নিজের হাতে ধুয়ে নিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত লেবু রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, নিজে হাত দিয়ে চটকে ধুয়ে নিচ্ছি। যখন দেখলাম যে মাছটা একটু ভালোভাবে ফ্রেশ হয়েছে মনে হচ্ছে, তখন আবার হচ্ছে লবণ দিয়ে, দেখেছেন হয়তোবা, লবণ দিয়ে অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে পরিষ্কার করে দেন হচ্ছে পরিষ্কার পানি দিয়ে আবার চটকে পরিষ্কার পানিটা যখন মাছে আসলো তখন মাছগুলো ধোয়ার জন্য রেডি হয়েছে বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, এটা যখন ভেবেছি তখনই হচ্ছে মাছগুলো আবার রান্নার জন্য বা ভাজির জন্য রেডি করছি। আমি শেয়ার করছি মাছগুলোকে কী করছি। মাছ ধোয়াটা কার কাছে কেমন লাগছে, প্রচুর প্রশংসা পাচ্ছি, প্রচুর আপুদের কমেন্ট পড়ছি আমি। আমি কিন্তু প্রতিটা কমেন্ট পড়ি, বাট রিপ্লাই দেওয়াটা এতটা মানে সো টাফ আমার জন্য, মানে এতটা ব্যস্ততম লাইফ পার করছি আলহামদুলিল্লাহ। মানে আপনাদের কাছে এটা মন খারাপের বিষয় নাই, বাচ্চাদের পরীক্ষা চলছে, দুইজনেরই পরীক্ষা চলছে, আবার বাসায় লোকজন থাকে, আপনার ভাই বাসায় আছে, আপনার ভাই বাসায় থাকলে অল টাইম আপনার ভাইকে সময় দিতে হয়। আর এটা তো সবার জন্যই, যখন যেমন শুক্র শনিবার যাদের হাজবেন্ডরা বাসায় থাকেন চাকরিজীবী, তো তারা কিন্তু জামাইকে অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করেন, সেম টু আমারও চলছে ওভাবে। তো সব কিছু একদম হাতের কাছে গুছিয়ে নিচ্ছি, কিছু রান্না তো কমপ্লিট করেই ফেলেছি, ডাল ভাত আর হচ্ছে লাউ রান্নাটা। তো এদিকে মাছ ধোয়াটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কারণ মাছ ধোয়া হচ্ছে মাছ মাংস এগুলো যত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিজে রান্নার কাছে যাবেন তখন আপনার নিজেরই রান্না করতে ভালো লাগবে। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর চট্টগ্রামের বিখ্যাত খাবারটাকেও গুছিয়ে নিয়েছি। গতকালকে আমি দেখিয়েছিলাম যে কাটা বেছে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, দেন হচ্ছে আজকে রান্নার জন্য রেডি করছি। তো এদিকে হচ্ছে বাদাম ভর্তা করব, বাদামও নিয়ে নিয়েছি, অনেক আইটেম করছি আজকে, লাউ রান্না, তারপরে হচ্ছে ডাল রান্না, ভাত রান্না। এদিকে হচ্ছে প্রথমে সরিষার তেল আর সয়াবিন তেল দুটাই ইউজ করেছি, হয়তোবা খেয়াল করেছেন। আস্ত কয়েক কোষ রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে আদা বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ পরিমাণ মতো দিয়ে দেন হচ্ছে প্রথমে হচ্ছে লোট্টা শুটকিটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁঠালি বিচি এখনও ইউজ করি নাই, এখনও কিছু রসুন ইউজ করি নাই। আমি যেভাবে রান্না করতে ভালো লাগে বা মনে হয় যেন এভাবে সব কিছু ভালো থাকে, তো সেই জন্য হচ্ছে প্রথমে ইচ্ছা মতে প্রায় দশ থেকে পনেরো মিনিট চুলার জাল কমিয়ে দিয়ে লোট্টা মাছটাকে একদম ভালোভাবে হচ্ছে কষিয়ে নিই। একটু সিদ্ধ হয়ে আসছে মনে হলে যে তিন ভাগের দুভাগ যে লোট্টা মাছটা মোটামুটি সিদ্ধ হয়েছে, তখনই হচ্ছে আমি লোট্টা মাছে বাকি উপকরণগুলো দিচ্ছি। এদিকে হচ্ছে লোট্টা মাছটাকে আমি চুলার ভাপে রেখেছি বা চুলার তাপে রেখেছি। এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শাক রান্না করব।
তো পালং শাক আর লাল শাক একাত্র করে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আজকে। এভাবে কে কে রান্না করেন তাও জানাতে পারেন। আমার কাছে মনে যেন লাল শাক আর পালং শাক একসাথে রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে, কারণ শাক রান্নাটা এভাবে বেস্ট মনে হয়। তো এদিকে হচ্ছে সব কিছু চুলার উপরে দিয়ে একটু রূপচর্চার কাজে চলে যাচ্ছি। তো আমি হচ্ছে আসলে রিসেন্টলি হচ্ছে কি এত এত রোদ্রের তাপ, বাহিরে যেতে হয়, আবার হচ্ছে বাসায় রান্নাঘরে থাকতে হয়। তো সেজন্য আমি একটা পেজ থেকে অলওয়েজ হচ্ছে এই কম্বোটা সবসময় নিচ্ছি। তো এই কম্বোটা হচ্ছে প্রথমে ফেস ওয়াশ দিয়ে হচ্ছে আপনি মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন, পাঁচ থেকে পাঁচ মিনিট একদম ফেস ওয়াশটাকে ইউজ করবেন। তারপরে হচ্ছে আপনি ডে ক্রিম, তারপর হচ্ছে নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। তো এই উপকরণগুলো ইউজ করার ফলে হচ্ছে আপনার মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, তারপরে হচ্ছে পুরা যে আপনার যে একটা ব্রাইটনেস কমে যাওয়া মুখের, ওই ব্রাইটনেসগুলো বাড়বে, এখন ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বককে সতেজ রাখবে। একদম হাতে তৈরি, এখন ওনাদের নিজস্ব প্রোডাক্ট হওয়াতে কোনো কেমিক্যাল ছাড়া হচ্ছে এই কম্বোটা আপনি ইউজ করতে পারেন। বা আমি করে আসছি, আমি অলওয়েজ করি, আজকে আবারও অর্ডার করেছি। প্রতি মাসে আমার একটা কম্বো লাগে। তো আজকে হচ্ছে এই কম্বোটা আনার পর একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা যারা আমাকে হয়তো বা একটু হলেও দেখেছেন তারা হয়তো আমার স্কিনটা ভালোভাবে খেয়াল করেছেন যে একদম দাগমুক্ত এবং এত রান্না করা বা এত বাহিরে দৌড়াদৌড়ির পরও আমার তো ত্বকটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো আছে জাস্ট এই কম্বোটা ইউজ করে। সব কম্বোর কথা আমি বলবো না, এই কম্বোটা ইউজ করে আপনারা উপকৃত হতে পারেন। যেটাতে এখানে face wash, night cream, day cream দুইটাই আছে। প্রতি মাসে কম্বো শেষ হয়ে যাওয়ার পর আমি আবার একটা কম্বো সেট আনিয়ে রাখি। তো এই জন্য আজকে একটু আপনাদের সাথে অল্প করে শেয়ার করলাম যাতে আপনাদেরও সুবিধা হতে পারে। আর যদি কারো প্রয়োজন হয় আমি ক্যাপশনে ওনাদের পেজের নাম দিয়ে দিব, আপনারা পেজ থেকে যোগাযোগ করে আপুর সাথে আরও ডিটেলস জেনে আপনারা কম্বোটা নিতে পারেন। তো এদিকে হচ্ছে রান্নার কাছে আবারও চলে আসলাম। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পালং শাক দিয়ে লাল শাক দিয়ে রান্না করছি। আর চুলার জালটা একটু তাপটা বাড়িয়ে দিলাম, এর জন্য বাড়িয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার পরপরই হচ্ছে শাকটা নামিয়ে ফেলতে পারি, কারণ শাক বেশি সিদ্ধ করলে কালার নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে যে মনোযোগ দিয়ে যে রান্নাটা করছি তা হচ্ছে আজকে শুটকি মাছ। তো এখানে হচ্ছে শুটকি মাছটাকে হচ্ছে রসুন কুচি আর হচ্ছে কাঁঠালি বিচিটা দিয়ে দিচ্ছি, আর চুলার জাল কমিয়ে দিয়ে এগুলোকে এক চুলায় দিয়ে দিচ্ছি, অল্প আছে আস্তে আস্তে হতে থাকুক। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর শুটকি মাছ রান্নাটা কি আদৌ আমার হচ্ছে কিনা সবাই অবশ্যই জানাবেন, কারণ চট্টগ্রাম থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার ভুল ধরিয়ে দিবেন যে আপু আপনি আপনি এভাবে রান্না করেন তাতে করে আপনার এই শুটকি মাছটা খেতে আরো বেশি ভালো লাগবে। কারণ আমার শুটকি মাছ রান্নাটাতে ভুল আছে আমার কেন জানি মনে হচ্ছে। যারা চট্টগ্রাম থেকে দেখছেন, যারা Bangladesh এর যে প্রান্ত থেকে দেখছেন, কারো কাছে যদি শুটকি মাছ রান্নার আইডিয়া আরো ভালো থেকে থাকে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে আমার শুটকি মাছ রান্নাটা এভাবে না করে যদি অন্যভাবে করতাম বা আপনাদের মতো করে করতাম তাহলে আরো ভালো হতো। তো ওই যে রূপচাঁদা মাছগুলোকে হচ্ছে হলুদ, মরিচ, লবণ সবকিছু দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর হচ্ছে ওদিকে শুটকি মাছ এক চুলায়, আরেক চুলায় হচ্ছে শাক রান্নাটাকে বসিয়ে দিয়ে এসে দেন হচ্ছে একটু বাসার পরিস্থিতি দেখাচ্ছি, যে বাসাটা অনেকে আমার প্রায় দেখতে চাচ্ছেন, খাটের ছবিগুলো দেখতে চাচ্ছেন। আসলে আপু খাটগুলো হচ্ছে আমি ডিজাইন দিয়ে দিয়েছি, জাস্ট ওনাদেরকে জাস্ট ওনারা হচ্ছে ডিজাইন দেখে অর্ডার নিয়ে হচ্ছে আমাকে একদম সেমভাবে করে দিয়েছে। এগুলো আপনারা আমার এখান থেকে স্ক্রিনশট দিয়ে কোনো যদি ফার্নিচারের দোকানে দেখান, ওনারা হয়তো বা এভাবে করে দিতে পারবে। তো আমি হালকা করে দেখাচ্ছি, ওভাবে ছবি তোলা বা বারবার ইনবক্সে দেওয়া আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো মনোকষ্ট নেবেন না কেউ, যারা ইনবক্সেও আমাকে নক দিচ্ছেন, কমেন্টস বক্সেও নক দিচ্ছেন যে আপু আপনার খাটের ছবি বা জুতার র্যাকের ছবিগুলো দেন, তো তাদের সুবিধার ক্ষেত্রে আমি বলবো যে একটু দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়ে আপু বা ভাইয়া যেই দেখছেন না কেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে ফার্নিচার মিস্ত্রিকে দেখালে আপনাকে সেমভাবে তৈরি করে দিবেন। তো এদিকে হচ্ছে দুপুরবেলা তো সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে, বা ঘর মোছারও একটা ব্যাপার আছে, পরিষ্কার পরিচ্ছন্নতারও ব্যাপার আছে। তো এদিকে হচ্ছে সব কিছু পরিপাটি করা হচ্ছে, আর ওদিকে হচ্ছে আমি রান্নার কাজগুলো কমপ্লিট করছি। তো সব রুমটা একটু করে শেয়ার করলাম, এটা হচ্ছিল আমার সামনের রুমে গেস্ট আছে, তো সবকিছু এখন এলোমেলো, এই রুমটা এখনো গোছানো হয় নাই, ওই রুমটা কোনো রকমে ফ্রেশ করা হয়েছে। আর এদিকে হচ্ছে আমি রান্নার কাজে বারবারই আসছি, সব রান্নার পরে হচ্ছে শুটকি মাছটার জন্য ওয়েট করছি। তো লাস্টের দিকে হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে রসুন, আস্ত রসুন আমি একসাথে দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হলো যে শুটকি মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন যদি আমি একটু হয়ে আসছে এমন ভাব অবস্থায় কাঁঠালের বিচি আর রসুনটা দিই, তাহলে রসুন কাঁঠালের বিচিটা একটু আস্তে আস্তে থাকবে। শুটকি মাছটা এমনি আমি কাটা বাছার কারণে হচ্ছে একটু ভেঙে চুরে গিয়েছে, তাতে আর সমস্যা হবে না। তো সেই জন্য হচ্ছে কাঁঠালি বিচি আর রসুনগুলো যেন আস্তে আস্তে থাকে, তো সেজন্য হচ্ছে কি লাস্টের দিকে আমি রসুন আর কাঁঠালের বিচিগুলো দিয়েছি। এটা হয়তো বা সবাই একসাথে দেন, আমি এটাই মনে করব। তো সেজন্য বললাম যে কারা কিভাবে রান্না করছেন সেটা অবশ্যই শেয়ার করবেন, বা শুটকি মাছটা আমার হয়তো বা রান্নার ভুল হতে পারে, অন্যরা অন্যভাবে রান্না করতে পারেন। অবশ্যই আমাকে ছোট্ট করে রেসিপিও সংক্ষেপে শেয়ার করে দিতে পারেন, আমি চেষ্টা করব ওভাবে রান্না করার জন্য। যেহেতু আমার বাসায় এখনও হিউজ পরিমাণে শুটকি আছে, প্রতিদিন তিন চার দিন পর পর একটু রান্না করতে হবে, বা হঠাৎ করে বৃষ্টি দেখলে অথবা একটু রান্না করতে হবে শুটকি মাছ। তো এদিকে হচ্ছে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করছি, আর ওই যে বললাম বাদাম ভর্তা করব, তো বাদাম ভর্তাগুলোকে নিজেই তাড়াতাড়ি করে বেটে নিচ্ছি, কারণ এর জন্য বেটে নিচ্ছি বা ফিশি নিচ্ছি, রান্না বান্না তাড়াহুড়াগুলো যেন শেষ হচ্ছে না। তো একদম আড়াইটা বেজে গেছে, আমি এখনও গোসল করতে পারিনি, তো সেজন্য হচ্ছে তাড়াহুড়ো করে নিজে ভর্তাটা বেটে নিচ্ছি। ওরা হয়তো বা আস্তে ধীরে বাড়তে বাড়তে আরও টাইম লেগে যাবে। আরেক চুলায় হচ্ছে রূপচাঁদা মাছগুলোকেও হচ্ছে আমি ফ্রাই করে উঠিয়ে নিচ্ছি একটা একটা করে, কারণ রূপচাঁদা মাছগুলো এতটা ছোট, রান্না করলে ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না, আবার ভাজলেও কেমন জানি কতটুকু খাওয়া যায়। করে হচ্ছে মাছগুলো শেষ করার চিন্তা ভাবনা করছি। এদিকে হচ্ছে বাদাম ভর্তাটার সাথে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি আর বাদাম হচ্ছে একসাথে বাটলে হচ্ছে কি বাদামটা যেহেতু শুকনা, পেঁয়াজের যেই পানিটা থাকে ওই পানি পানি হচ্ছে বাদাম ভর্তাটা করলে সবচেয়ে বেটার হয়। কিন্তু একদম ইজি একটা ভর্তা, এমন একটা স্বাদের ভর্তা। তো ভর্তা করতে হচ্ছে ওই যে পেঁয়াজটাকে থেতলে নিচ্ছি, তারপর হচ্ছে পোড়ামরিচ, তারপরে ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ। আর বাদামটা যখন আমি ভর্তা করতে চেয়েছিলাম তখন বাদাম কিন্তু শুকনো থাকে, ওই যে বারবারই বলছি পানি না দিয়ে আপনি যদি পেঁয়াজটাকে একটু থেতলে বাদাম সহকারে বাটেন তাহলে পেঁয়াজের রসে হচ্ছে বাদাম ভর্তাটা আরও ভালো লাগে, খারাপ লাগে না। তো এই তো পোড়ামরিচ দিয়ে দিলাম। আমার কাছে বাদাম ভর্তাটাকে একদম পোড়ামরিচ দিয়ে বেশি ভালো লাগে। কিছু কিছু ভর্তা আছে যেগুলোর মধ্যে কাঁচামরিচ হালকা ভেজে দিলে ভালো লাগে, আবার কিছু কিছু ভর্তা আছে পোড়ামরিচ না দিলে ভালো লাগে না, আবার কিছু কিছু ভর্তা কাঁচামরিচ দিতে হয়। তো এই তো ধনিয়া পাতা, তারপরে হচ্ছে লবণ পরিমাণ মতো, আর হচ্ছে পুরো বাদাম ভর্তাটাকে এখন হচ্ছে পাটার উপরে একবার চেষ্টা করছি যে মেখে নেওয়ার জন্য। আসলে ভর্তা প্রিয় আমরা বাঙালি, ভর্তা একটা রাখলে সবচেয়ে বেটার হয়। আমার কাছে সকালবেলার ভর্তাগুলো সবচেয়ে বেশি ভালো লাগে দুপুরের চেয়ে। আর যেহেতু সকালবেলা এখন ইদানিং আমি ভাত খাচ্ছি না বা সবাই ভাত খাচ্ছে না, সবাই রুটি বা অন্য আইটেম খাচ্ছে, তো সেজন্য সকালবেলা ভর্তা বানানোটা রিসেন্টলি আমার বাসায় হচ্ছে না যে দুপুরবেলার জন্য। এই জন্য মাঝে মাঝে একটু কাঁঠালি বিচি ভর্তা, তারপরে বাদাম ভর্তা, বরবটি ভর্তা, এই ধরনের ভর্তাটা রাখার চেষ্টা করি। আর হচ্ছে শুটকি মাছও হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে দিলাম, যেটা হচ্ছে ভেজে রাখা জিরা গুঁড়িটা, যেটা আমরা মাংসে ইউজ করি। আমার মা বলতেন এটাকে বগ্নি। যদি দক্ষিণাঞ্চলের কেউ নোয়াখালী ডিস্ট্রিক্টে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আমার শব্দটা, এই শব্দটা কি শব্দ ছিল। তো এটাকে অন্যভাবে কেউ নেবেন না, ও এক এক অঞ্চলে এক এক মানে ইউজ শব্দটা ইউজ করা হয়, সেই ক্ষেত্রে আমি ইউজ করলাম। তো অনেক কিছু রান্না করার পরও হচ্ছে রান্না অসমাপ্ত। তো ভাত রান্না, তারপরে হচ্ছে একটু মাংস ছিল এগুলোকে গরম করে টেবিলে দেওয়া, তারপরে হচ্ছে লাউ রান্না করেছি, ডাল রান্না করেছি, শাক রান্না করেছি, বাদাম ভর্তা করেছি, শুটকি মাছ রান্না করেছি। শুটকি মাছ রান্না করতে গিয়ে সে লং টাইম আমাকে অনেক কিছু গোছাতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে। সব কিছু মিলিয়ে আজকে ব্লগ
অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো সবাই সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।